শত শত জেলে দৌড়াচ্ছে, কেউ জাল ফেলছে, কেউ পাত্র ভাসাচ্ছে পানিতে, আর লক্ষ্য বড় মাছ ধরে গাড়ি জেতা। হ্যাঁ, মাছ ধরেই গাড়ি। একটু অবাক হচ্ছেন তো? এটাই সত্য। নাইজেরিয়ার মাতান ফাদা নদীর তীরে অনুষ্ঠিত হয়েছে এক অবিশ্বাস্য উন্মাদনার ঐতিহ্যবাহী মাছ ধরার উৎসব। এখানকার মাছ ধরার প্রতিযোগিতা শুধু খেলা নয়, এটি একেবারেই মজা, উত্তেজনা আর দর্শকদের জন্য বিনোদন। কিন্তু শত শত জেলের লক্ষ্য একটাই, সবচেয়ে বড় মাছ ধরে গাড়ি জিতে নেওয়া। তবে এই মহাযজ্ঞের মাঝেও হাসি ঠাট্টা চলছেই।
উৎসবটি অসাধারণ। মানুষ বিভিন্ন জাতের মাছ ধরছে, অন্যরা আরও বেশি ও বড় মাছ ধরার চেষ্টা করছে।
বড় মাছ ধরা মাত্রই তা ওজন কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে। দায়িত্বপ্রাপ্ত লোকজন মাছগুলো মেপে যাচ্ছেন আর দর্শকরা আগ্রহ ভরে তা দেখছেন। বিজয়ী ঘোষণার অপেক্ষায় উত্তেজনা চারপাশে আনন্দ ছড়িয়ে দিচ্ছে, কারণ বিজয়ীর জন্য রাখা হয়েছে ব্র্যান্ড নিউ একটি গাড়ি। শুধু তাই নয়, প্রতিযোগিতা শেষে জেলেরা তাদের ধরা মাছ বিক্রি করেও পাবেন মোটা অঙ্কের অর্থ।
This fishing festival, it is a very, very wonderful.
এই মাছ ধরার উৎসব একটি চমৎকার উৎসব, কারণ সারা দেশের মানুষ এখানে আসে এবং দেখে কেমন চলছে। আমরা সত্যিই এর জন্য কৃতজ্ঞ এবং এই দিনের জন্য আমরা সর্বশক্তিমান আল্লাহর কাছে কৃতজ্ঞ। আমরা প্রার্থনা করি যেন তিনি আমাদের পথ দেখান এবং কোনো সমস্যা ছাড়াই সফলভাবে উৎসব শেষ করতে পারি।
এই উৎসব কেবল ঐতিহ্যবাহী মাছ ধরার সংস্কৃতিকেই উদযাপন করে না, এটা স্থানীয় অর্থনীতি ও পর্যটন খাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নাইজেরিয়ার বিভিন্ন অঞ্চল ও বিদেশে থেকেও দর্শকরা অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে। এই নাইজেরিয়াতে আন্তর্জাতিক ফিশিং অ্যান্ড Cultural Festival, যেখানে খেলা, সংস্কৃতি, আনন্দ আর জীবিকার মিলবন্ধন একসাথে চোখে পড়ে। Imran Hussain, NTV online.